আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহীদি ভাই বোনেরা, আমরা ইনশাআল্লাহ আজকে এমন একটি বিষয় সম্পর্কে জানবো, যেই বিষয়টি আপনি যদি না জানেন, নিজের কাছে এক সময় আফসোস হবে, হায় হায় আমি কি করলাম, এমন এক গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি কেন জানলাম না। সেই বিষয়টা হচ্ছে সূরা ইখলাসের ফজিলত। সূরা ইখলাস, যদিও সূরাটি অনেক ছোট, যেই সূরাটি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ছোট্ট একটি সূরা, কিন্তু এই ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ কি রাখছেন এটা যদি আপনি না জানেন, সারা জীবনের জন্য আফসোস আফসোস হবে যে আমি মুসলমান হয়ে এতটুকু জানলাম না যে সূরা ইখলাস ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ কি রাখছেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকে আছে, আপনি যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি একবার মাত্র পড়তে পারেন, আল্লাহ আপনাকে পবিত্র কোরআন শরীফের 10 পারা, 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আপনার আমলনামায় লিখে দিবেন আল্লাহ তাআলা। শুধু তাই নয়, আপনি যদি কোরআন শরীফের এই সূরা ইখলাস, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটি আপনি যদি দুইবার পড়েন, আল্লাহ আপনার আমলনামায় 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দিবেন। আর আপনি যদি তিনবার পড়তে পারেন, সৌভাগ্য আপনি, আপনার কপাল বড় ভাগ্যবান, আপনার আমলনামায় আল্লাহ পুরা এক খতম কোরআনের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনি যদি এই সূরা ইখলাস, যদি হাদিসে পাকের মধ্যে স্পষ্ট আছে, সহিহ বুখারীতে আছে, আপনি যদি এই সূরা ইখলাস 10 বার পড়তে পারেন, তাহলে তো কথাই নাই। হাদিসে পাকে আছে, আল্লাহ আপনার জন্য বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের মধ্যে একটি প্রাসাদ নির্মাণ করবেন যদি 10 বার সূরা ইখলাস পড়তে পারেন। শুধু এটা নয়, বরং আল্লাহ তাআলা যদি আপনি যদি এরকম ভাবে সূরা ইখলাস আরো 10 বার বাড়ায়, অর্থাৎ 20 বার পড়েন, আল্লাহ আপনার জন্য জান্নাতের মধ্যে দুইটা প্রাসাদ নির্মাণ করবেন। এমনি ভাবে যদি 30 বার পড়েন সূরা ইখলাস, আল্লাহ আপনার আমলনামায় তিনটা বড় বড় জান্নাতের মধ্যে জান্নাতি প্রাসাদ নির্মাণ করবেন। এমনি ভাবে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যদি আর চেয়ে আরো বেশি পড়ি? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা যত বেশি পড়বা আল্লাহ তত বেশি দিবে। ইনশাআল্লাহ আজকে থেকে নিয়ত করি, আমরা ইনশাআল্লাহ আজকে থেকে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করব। শুধু এটা নয়, বরং সূরা ইখলাস তেলাওয়াত করলে কি পরিমাণে ফজিলত দেখেন। একদিন আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদ নববীর মধ্যে বসা, মসজিদ নববীতে বসে হঠাৎ করে দেখতেছেন যে মসজিদ নববীর দরওয়াজার মধ্যে দিক দিয়ে একজন মুরব্বী সাহাবী চাদর মুড়ি দিয়ে হেঁটে যাচ্ছেন। এই মুহূর্তের মধ্যে হযরত জিবরাইল ফেরেশতা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম, এই জিব্রাইল ফেরেশতা, ফেরেশতাদের মধ্যে চারজন মুকাররব ফেরেশতা, চারজন প্রসিদ্ধ ফেরেশতার মধ্যে উল্লেখযোগ্য একজন ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম, যিনি আল্লাহর বার্তাগুলো আমাদের নবীজির কাছে পৌঁছাইতেন, নবীজির কথাগুলো আল্লাহর কাছে পৌঁছাইতেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ফেরেশতাদের সর্দার একজন ফেরেশতা, এই ফেরেশতা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেছেন, ওগো আল্লাহর রাসূল, এই যে এই মুহূর্তে মসজিদ নববীর পাশ দিয়ে হাইটা যাচ্ছেন এক মুরব্বী সাহাবী, এটা কি হযরত আবু যর গেফারি না? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ জিব্রাইল, তোমরা তো আসমানের ফেরেশতা, তো তোমরা আবার এই আবু যর গেফারিকে, জমিনের এক লোক আবু যর গেফারি মুরব্বী সাহাবী, তাকে কেমনে চিনলা? পরে হযরত জিব্রাইল ফেরেশতা বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, শুধু আমি কেন, আমি কেন, আসমানের সকল ফেরেশতাই তাকে চিনে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিভাবে চিনে? তখন ওই হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে দুইটা আমল এই হযরতে আবু যর গেফারি দুইটা আমল বেশি বেশি করেন, যে দুই আমলের কারণে আল্লাহ তাআলা তার সম্মানকে এত এত বেশি বৃদ্ধি করছেন যে আসমানের সব ফেরেশতারা তাকে চিনে, তাকে সম্মান করে। শুধু চিনেই না, তাকে সম্মান করে। আর আসমানের ফেরেশতাদের সম্মানের সাথে সাথে জমিনের ফেরেশতারা পর্যন্ত তাকে সম্মান করে। দুইটা কাজ, মাত্র দুইটা আমল করেন। 1 নাম্বার আমল, সে বেশি বেশি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ পড়ে, এই সূরাটা বেশি বেশি পড়ে। 2 নাম্বার কাজ, সে নিজেকে নিজে ছোট মনে করে চলে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি সূরা ইখলাস পড়ে এর ফজিলত অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।